আসসালামু আলাইকুম, আছইন নি বালা, খাইছইন নি ভাত? আরোকটা ব্লগ ভিডিও লইয়া হাজির অই গেলাম আমি সোহাগ। তো আশা করি বুঝিলিছইন আমি কই আইছি। আমি আইছি সিলেট শাহজালালর মাজারো। তো ঘুরতে ঘুরতে দেখি মানুষ আইয়া আস্তে আস্তে খালি হাজির অইরা, বাক্কা মানুষ অই গেছে। অখন যে গেট দেখরা সামনে, ইটা অইলো মাজারর মেইন গেট, ওবায়দি মানুষ আইয়া ঢুকইন। আরেকটা জিনিস দেখলাম আমি, ইখানোর মাঝে হিন্দু মুসলমান সব আইন আইয়া বইতে অইতা পারইন, কুনু অসুবিধা নাই। অউ দেখতা পাররা আমার সামনে কবুতর, ইগুন অইলো মাজারর জালালি কবুতর, ইগুনগুলা দেখতে অত সুন্দর লাগে। তো আমরা একটু বাজারে আইছলাম, আইয়া দেখি দুই পাগলে যে নাচ দেইরা। তখন আইলাম গরু দেখার লাগি, গরু দেখি বালা গরু উঠছে, খুব সুন্দর সুন্দর গরু। তো অখন আপনারা যেখান দেখতা পাররা, ইগুন অইলো গিয়া মাজারর যে কবরস্থান, ইখানো সালমান শাহর কবরস্থানও আছে, ইটা আমি দেখাইতাম পারলাম না, দুঃখিত। ঘুরতে ঘুরতে অই গেল জোহরর আজান, তো জোহরর নামাজ পড়ার লাগি আইছি আমরা মসজিদর মাঝে, তো নামাজ পড়িয়া আপনারার লগে দেখা অর। মাজারো গেছলাম জিয়ারত করার লাগি, কেন ভিডিও করা বলে নিষেধ, তো ভিডিও করতাম না, জিয়ারত কইরা আইছি আমরা বারইয়া, আইয়া দেখি মানুষ আস্তে আস্তে দেশর বিভিন্ন প্রান্ত থাকি আইছইন। তো মাজারো একখান জাগাত আইলাম, আইয়া দেখি ইখানো খানি অর, তো ওখানো খাইলাম অইলাম, তো ইখানো ভিডিও করা নিষেধ। তো খাইয়া অইয়া আইছি আবার সেম জাগাত আইয়া দেখলাম, উঠলাম, ঘুরলাম। তো মাজারর দেখো, মাজারর গেট বড়খান। আর ইখানো দেখি গিলাফ দেওয়া শুরু অই গেছে, তো গিলাফ দেওয়া দেখার লাগি আমি আবার আইছি। আর ইখানো মানুষর ফাঁকে দি মানুষে লুকাই ভিডিও করি। তো গিলাফ দেওয়ার দেখা বাদে আইলাম নিচে, আইয়া দেখি ইখানোর মাঝে আপনারা তারা বইছইন, বইয়া ওয়াজ ওয়াজ অইছে, ওয়াজর শেষে ইখানো সবে মিল্লা দোয়া দুরুদ পড়িত্রে, আর মানুষে ভুল ভ্রান্তি ছড়ায় যে ইখানো শিরিক অয়, এই অয়। আসলে এমন কিছু না, আপনারা যদি নাই নাইলে অবশ্যই দেখতা পারবা। তো আজকের লাগি অতক্ষণ পর্যন্ত ভিডিও, কোনো ভুল ত্রুটি অইলে ক্ষমা দৃষ্টিতে দেখবা, আর আপনারার লগে নয়া ভিডিও দেখা অইবো ইনশাল্লাহ।